ক্যালেন্ডার বলছে এখন ঘোর বর্ষাকাল, কিন্তু আকাশের অবস্থা দেখে বোঝা দায় যে এটা বর্ষাকাল নাকি শরৎকাল। শ্রাবণ মাস চাষের মরশুম হওয়া সত্ত্বেও বৃষ্টির ঘাটতি চিন্তায় ফেলেছে আমন চাষিদের। মঙ্গলবার হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার এই পাঁচটি জেলাকে নিয়ে পূর্ব বর্ধমানের জেলাশাসক কার্যালয়ে বৈঠকের আয়োজন করা হয়। এই পরিস্থিতিতে আগামী পঁচিশে জুলাই অর্থাৎ বৃহস্পতিবার থেকে মাইথন ও পাঞ্চেত থেকে দক্ষিণবঙ্গের পাঁচ জেলার জন্য ডিভিসি চাষের জন্য জল ছাড়বে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিনের বৈঠকে ডিভিসি জল পেলে চাষিরা সুরাহা পাবে, কিন্তু জল না পেলে মহা বিপদে পড়বে চাষিরা, এমনটাই অভিযোগ পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লক এলাকার চাষিদের। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মাঠে তো টোটালি জল নেই, একেবারে শুকনো হয়ে গেছে। এই অবস্থায় চাষ হচ্ছে?
এই অবস্থায় কী করে এইভাবে চাষ হবে?
আপনি তো শুনেছেন নিশ্চয়ই যে আগামী কাল থেকে ডিভিসিতে জল ছাড়া হবে, যদিও আসতে দু চার দিন সময় লাগবে। তো কি মনে করছেন সেই ডিভিসি জলে চাষ হবে?
হ্যাঁ, ডিভিসি ছাড়লে অবশ্যই চাষ হবে, সব চাষিরা বাঁচবে।
এখন কি পরিস্থিতি, চাষিরা এখন কি করছে?
এখন চাষিরা ডিভিসির জলের অপেক্ষায় বসে আছে।
এছাড়া কি চাষের কাজ টোটালি বন্ধ এই এলাকায়?
হ্যাঁ, সবই তো বন্ধ, এই তো সবই তো এখন পড়া ভাঙানোই হয়নি এখনও, কবে কী চাষ হবে?
যেগুলো বীজতলা, যেগুলো বীজ ধান, যেগুলো বীজ রোপণ করা হয়, সে বীজতলাগুলোর কি অবস্থা? বীজগুলো কি আছে না?
আছে, কেউ হয়তো মরে গেছে, যেগুলো জল দেওয়ার ব্যবস্থা আছে লালা থেকে পুকুর থেকে ছেঁচে দিচ্ছে।
যদি দেখা যায় যে ডিভিসি যদি জল দেয়, যদি চাষও হয়, কোথাও একটা বীজের ক্রাইসিস পড়বে বলে মনে করছেন, যেহেতু বীজগুলো জলের অভাবে মারা গেছে?
হ্যাঁ, পড়তেও পারে।
মূলত কি ধানের চাষ হয় এই মাঠে?
লোকশূন্য খাস এই দুটোই বেশি হয়।
এটা কোন জায়গার মাঠ এটা?
বেরুগ্রাম, খণ্ডঘোষ থানা, বেরুগ্রাম।
আপনার নাম আর কোথায় বাড়ি আপনার?
আমার বেরুগ্রামেই বাড়ি, আমার নাম মীর মজফ্ফর আলী।
আজকে দামোদর ভ্যালির যে মিটিংটা ছিল, তাতে কি জল নিয়ে কি সিদ্ধান্ত হলো?
দামোদর জল ছাড়া, যেটা ডিভিসি জল ছাড়া নিয়ে মিটিংটা ছিল, মূলত পশ্চিম বর্ধমানের সভাধিপতি, হুগলির সভাধিপতি এবং কর্মাধ্যক্ষরা মিটিংয়ে ছিলেন, আমাদের কমিশনার সাহেব ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন এবং বিভিন্ন এই তিনটে চারটে ডিস্ট্রিক্টের বিভিন্ন অফিসার মহল্লা ছিলেন। যেখানে আজকে সিদ্ধান্ত হলো যে আগামী পঁচিশ তারিখে টোয়েন্টি ফিফথ জল ছাড়া হবে। হয়তো আমাদের এখান পর্যন্ত আসতে ছাব্বিশ বা সাতাশ তারিখ হবে সেটা। আর এক লক্ষ চল্লিশ হাজার কিউসেক জল প্রথমে ছাড়া হচ্ছে, যেটা পনেরো দিনের মধ্যে আস্তে আস্তে ইনস্টলমেন্টে ছাড়বে।
চাষের পক্ষে কি এই জলটা মানে পর্যাপ্ত হবে?
অবশ্যই, আপাতত এটা ফার্স্ট ইনস্টলমেন্ট, কেন চাষ এখনও শুরু হয়নি, চাষটা শুরু হোক, তারপরে তো প্রসেস অনুযায়ী আস্তে আস্তে জল আসবে।
ঠিক আছে।